আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো how to upload product in website or landing page. আপনি কিভাবে একটি ল্যান্ডিং পেজে অথবা ওয়েবসাইটে আপনার প্রোডাক্ট আপলোড করবেন সেই প্রসেসটি দেখাবো। এবং আপনি নিজেই, আপনি যেহেতু একজন ব্যবসা করেন অথবা আপনি ব্যবসা উদ্যোক্তা হতে চান অথবা উদ্যোক্তা আপনি ব্যবসা পরিচালনা করতেছেন, এমন যদি হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই ভিডিওটি আপনি নিজে নিজেই প্রোডাক্ট আপলোড করতে পারবেন এই ভিডিওটি ফলো করে। তো কিভাবে করবেন সেটি দেখার জন্য প্রথমে দেখুন এখানে যে ড্যাশবোর্ড, wordpress ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসতে হবে। এখানে দেখেন এই যে প্রোডাক্ট একটা সেকশন আছে, product, then all product. All প্রোডাক্টে গেলে আমি দেখতে পাবো যে কি কি প্রোডাক্ট অলরেডি আপলোড করা হয়েছে সেগুলো আমি দেখতে পাবো। এবং উপরে দেখুন এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড নিউ প্রোডাক্ট একটা অপশন আছে। এখানে যদি আপনি ক্লিক করেন অ্যাড নিউ প্রোডাক্ট, তাহলে এই যে প্রোডাক্ট, এখানে আপনি প্রোডাক্টের নাম দিতে হবে প্রথমে। তো প্রোডাক্টের নাম দেওয়ার জন্য প্রথমে আমাদের যে প্রোডাক্টের নামের যে লিস্টটা আছে সে নাম থেকে প্রথমে আপনার প্রোডাক্টের একটা লিস্ট করতে হবে যে আপনি কী কী প্রোডাক্ট আপলোড করতে চান। তো সেটি লিস্ট করার জন্য একটা লিস্ট তৈরি করতে হবে আপনাকে। যেমন আমি এখানে একটি লিস্ট তৈরি করে রেখেছি যে এই প্রোডাক্টটি আপনি আপলোড করবেন, এই প্রোডাক্টগুলো এখানে পাঁচটি প্রোডাক্ট আছে, পাঁচটি প্রোডাক্ট আমরা আপলোড করব। তো এখানে ধরুন এটা কপি করে রেখে দিলাম। দেন এই ডিসক্রিপশন আপনি দিলে দিতে পারেন, বাট not necessary যে দিতে হবে। দেন আপনাকে যেতে হবে রাইট সাইডে, দেখুন এই যে রাইট সাইডে সেট প্রোডাক্ট ইমেজ, এখানে যদি ক্লিক করেন তাহলে দুটি অপশন আসবে, upload product, media library. Media library হচ্ছে যেখানে অলরেডি আপনি ইমেজগুলো আপলোড করেছেন সেগুলো দেখা যাবে, এবং আপলোড ফাইল, এখান থেকে আপনি ইমেজ অথবা অন্য কোনো ফাইল, যে কোনো ফাইল আপনি আপলোড করতে পারবেন। তো আমরা কোন প্রোডাক্ট আপলোড করব সেটি করার জন্য এখান থেকে প্রোডাক্টে যাব। ধরুন এখান থেকে আমি এই পাঁচটি ইমেজ, প্রোডাক্টের ইমেজ আমি আপলোড করব। এগুলো সিলেক্ট করে পাঁচটি সিলেক্ট করে আপনি সবগুলো একবারে ক্লিক করে দেবেন, তাহলে সবগুলো একত্রে আপলোড হয়ে যাবে। এরপরে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে আপনি আপনার প্রোডাক্ট অনুযায়ী যে ইমেজটি, যে প্রোডাক্টের যে ইমেজ সেটি সিলেক্ট করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমরা এই প্রোডাক্টটি প্রথম যে সিলেক্ট করা আছে এটি সিলেক্ট করতে পারবেন, এটি সিলেক্ট করতে পারবেন। তো আপনি যেটি সিলেক্ট করবেন সেটি এখানে সেট প্রোডাক্ট ইমেজ এখানে ক্লিক করতে হবে, দেন এখানে চলে আসছে। এরপরে দেখুন এটি হচ্ছে নিশ্চয়ই আমাদের একটি ফিজিক্যাল প্রোডাক্ট। তো স্যাম্পল প্রোডাক্ট এখানে আমরা এগুলো ক্লিক করব না। এখানে রেগুলার প্রাইস, ধরুন এখানে রেগুলার প্রাইস এক হাজার আশি টাকা এবং সেল প্রাইস পাঁচশো নব্বই টাকা যদি আমি দেই তাহলে এটি এখানে ক্লিক হয়ে যাবে। এখান থেকে একটি ক্যাটাগরি আপনি দিয়ে দেবেন, যেমন এখানে ক্যাটাগরি হচ্ছে থ্রি পিস। তো থ্রি পিস লেখার পরে এটি অ্যাড নিউ ক্যাটাগরি দিলে ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে। এখন আমার কিন্তু ডান। প্রথমে একটা টাইটেল দিলাম, দেন ইমেজটা দিলাম, প্রোডাক্টের ইমেজ দিলাম, দেন প্রাইস দিয়ে দিলাম, regular price and sale price. Sale প্রাইসটা হচ্ছে আপনার যে যে প্রাইসে প্রোডাক্টটি সেল হবে সেটি হচ্ছে সেল প্রাইস। এখানে পাবলিশ, এখন কিন্তু প্রোডাক্টটি পাবলিশ হয়ে গেছে, এখন কিন্তু প্রোডাক্ট এখানে চলে আসছে। এখন যদি আমি অল প্রোডাক্টে যাই, এই প্রোডাক্টটি কিন্তু চলে আসছে। এখন এভাবে আমরা পাঁচটি প্রোডাক্ট এখানে আপলোড করে দেব। ঠিক একই রকম এখান থেকে আমরা প্রোডাক্টের নেমগুলো নিয়ে নেব, দেন ইমেজ, অর্থাৎ এই ক্যাটাগরিতে আমার পাঁচটি ডিজাইন থাকবে, তাই তো? পাঁচটি প্রোডাক্টের পাঁচটি থ্রি পিসের ডিজাইন থাকবে। ঠিক একই রকম পাঁচশো নব্বই প্রোডাক্ট, আমি তিনটি প্রোডাক্ট আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। আবার add new add new product এখানে ক্লিক করে আবার নতুন একটি প্রোডাক্টের জন্য আপলোড করব। ঠিক একই রকম এখান থেকে প্রোডাক্টের একটা নাম থাকতে হবে অথবা টাইটেল থাকতে হবে, সেই টাইটেল এখান থেকে দিয়ে দিতে হবে। এবং সেট ইমেজ থেকে আমি আরেকটি ইমেজ সিলেক্ট করে দিলাম এবং প্রোডাক্টের প্রাইস এখানে দিয়ে দিলাম এবং পাবলিশ। তো এখানে কিন্তু আমার তিনটি প্রোডাক্ট আপলোড করা হয়ে গেছে। এখানে কিন্তু আমরা একটা মিস্টেক করেছি যে ক্যাটাগরি দেই নেই, ক্যাটাগরিটা দিয়ে দিতে হবে। ক্যাটাগরি দিলে আপনার ওই ক্যাটাগরিতে প্রোডাক্টগুলো ডিসপ্লে হবে। তো এখানে দেখুন ক্যাটাগরি আনক্যাটাগরাইজ, তো আমরা দিচ্ছিলাম এটা থ্রি পিস, দেখুন থ্রি পিস। এখন জাস্ট এটা আপডেট করে দিলে হবে। ঠিক একই রকম এই প্রোডাক্টের এডিট, এখানে এডিট অপশনে গিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্ট আপডেট করতে পারি আমরা, ঠিক আছে? একই রকম এখানে গিয়ে আপডেট করতে হবে। তো এখানে আমাদের থ্রি পিসটা করেছিল, এই যে থ্রি পিস, ঠিক আছে? এবং আনক্যাটাগরাইজ এটা আনচেক করে দিতে হবে, দেন আপডেট। তো তিনটি প্রোডাক্ট আমরা আপলোড করে ফেললাম। এখন আমার ল্যান্ডিং পেজে কিভাবে শো করাবো প্রোডাক্টটি, তাই তো? এখন ল্যান্ডিং পেজে প্রোডাক্টটি শো করার জন্য, ডিসপ্লে করার জন্য এই যে কার্ট ফ্লো, কার্ট ফ্লো দেখুন, কার্ট ফ্লো, এই যে কার্ট ফ্লো ফানেলে যেতে হবে। ফানেলে ক্লিক করুন। আমরা কিন্তু প্রথমে প্রোডাক্ট আপলোড করে নিলাম, ঠিক আছে? এখন আমাদের ফানেল কিন্তু অলরেডি, আমি কিন্তু ফানেল এখানে ক্রিয়েট ক্রিয়েট কিভাবে করতে হয় এই বিষয়ে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাচ্ছি কিভাবে প্রোডাক্ট আপলোড করতে হয়। তো ফানেল তো আমার অলরেডি ক্রিয়েট করা আছে, তাই না? দেখুন এখানে আমার থ্রি পিস, যদি আমি থ্রি পিস একটি চলে আসছে, Three piece. তো এখানে দেখুন, যখন থ্রি পিসে আপনি সিলেক্ট করে দেখবেন আপনার ফানেল কিন্তু ক্রিয়েট করা থাকবে আগেই, ঠিক আছে। আমি ফানেল ক্রিয়েট দেখাচ্ছি না, ল্যান্ডিং পেজ ক্রিয়েশন দেখাচ্ছি না, জাস্ট প্রোডাক্ট আপলোডটা কীভাবে সেট আপ করবেন সেটি দেখাচ্ছি। তো ফানেলে যেয়ে এই যে সেটিং, ঠিক আছে, ওপেন সেট আপ, এখানে ক্লিক করবেন। তো এখানে দুটি অলরেডি প্রোডাক্ট আপলোড করা আছে, তো আমি আরও তিনটি প্রোডাক্ট এখানে আপলোড করব। তো কিভাবে, সেটা হচ্ছে অ্যাড। আমার তো প্রোডাক্ট আপলোড করা আছে এখানে, তাই না? তো প্রোডাক্ট আপলোড করা থাকলে এর সাথে আপনি অ্যাড করবেন, অথবা যদি এখানে আপলোড করা নাও থাকে তখন কিন্তু অ্যাড এই এই অ্যাড অপশনটা থাকবে। তো আমি অ্যাডে ক্লিক করে আমি কি প্রোডাক্ট, কটন প্রোডাক্ট, তাই না? এখানে কটনটা লিখে সার্চ দিতে হবে। ধরো দেখুন কটন, চন্দ্রমুখী কটন ড্রেস, এটাই তো আমি আপলোড করেছিলাম, রূপছায়া তিনটা, ঠিক আছে। তো এটা আপলোড করে দেই। তারপরে আবার কটন দিয়ে যদি সার্চ দেই, নূপুর কটন অ্যাড হয়ে গেল। আবার কটন দিয়ে সার্চ দেই, রূপছায়া অ্যাড হয়ে গেল। এখন এই যে প্রোডাক্ট কিন্তু আপলোড হয়ে গেছে। এটি আপলোড করার পরে জাস্ট সেভ চেঞ্জ দেবেন, ঠিক আছে, সেভ চেঞ্জ, সেভ চেঞ্জ দিয়ে হয়ে গেল। তাহলে কিন্তু আমাদের প্রোডাক্ট আপলোড হয়ে গেল। তাহলে এখন যদি আমি দেখতে চাই আমার চেকআউট পেজে, প্রোডাক্ট স্টোর চেকআউট পেজ, তাহলে আমি দেখতে পাবো যে আমার প্রোডাক্ট কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। দেখুন, প্রথমে ছিল দুইটি থ্রি পিস, এখন কিন্তু নতুন করে এই চন্দ্রমুখী যেটা আমি আপলোড করেছি এই তিনটি প্রোডাক্ট এখানে আপলোড হয়ে গেছে। তো এই ছিল কিভাবে আপনি আপনার ল্যান্ডিং পেজে কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন। যে কোনো প্রোডাক্ট, সব প্রোডাক্টই কিন্তু একই প্রসেসে এভাবে আপলোড করতে হবে। আপনি আপনার নিজের প্রোডাক্ট নিজেই আপলোড করতে পারবেন। সো এই ছিল আজকের টিউটোরিয়াল। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।